এক ধনী লোক তার বাগান বাড়ির পুকুরের মধ্যে অনেকগুলো কুমির পুষত। একদিন সেই ধনী লোকটি তার সেই বাগান বাড়ির মধ্যে বিশাল একটি পার্টির আয়োজন করলো। অনেক লোকজন সেই ধনী লোকটির আমন্ত্রণে সেই বাগান বাড়ির পার্টিতে এসে জনমের মতো ভালো মন্দ খেলো। এরপর সেই ধনী লোকটি মাইক দিয়ে ঘোষণা করলো, আপনাদের মধ্য থেকে কেউ যদি আমার এই কুমির বোঝাই করা পুকুরটি পাড়ি দিয়ে সাঁতরে এই পাশ থেকে ওই পাশে যেতে পারে, তাকে আমি 10 কোটি টাকা দেব, না হয় তার সাথে আমার একমাত্র সুন্দরী কন্যাকে বিয়ে দেব। লোকটির কথা শেষ না হতেই পানির মধ্যে ঝপাস করে শব্দ হলো। সবাই দেখতে পেলে একজন সাহসী যুবক পুকুরের মধ্যে ঝাঁপ দিয়েছে, আর তাকে ধরার জন্য বড় বড় কয়েকটি কুমির তার দিকে ধেয়ে আসছে। এদিকে সেই যুবক ছেলেটি প্রাণে বাঁচার জন্য তার সমস্ত শক্তিকে একত্রিত করে ঊর্ধ্বশ্বাসে সামনের দিকে সাঁতরে যাচ্ছে। এক পর্যায়ে সেই ছেলেটি কোনো ক্রমে পুকুরটি পাড়ি দিয়ে পুকুরের ওই পারে যেয়ে উঠল। ছেলেটির এত বড় বিজয় দেখে সকলেই হাতে তালি দিল। আর সেই ধনী ব্যক্তি সেই ছেলেটিকে জিজ্ঞেস করলো, বাবা,